আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আরেকটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আমার আজকের এই ভিডিওর ভিতরে থাকবে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। আপনাদের জন্ম মৃত্যু নিবন্ধন নিয়ে যাদের বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে তাদের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আমি এই ভিডিও এই আমার এই ইউটিউব চ্যানেলে কাজ করে থাকি। অর্থাৎ কাজ করতে বলতে আপনাদের বিভিন্ন রকম তথ্য দিয়ে থাকি, পরামর্শ দিয়ে থাকি। আমি চেষ্টা করব আপনাদের যেন আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিভিন্ন জায়গায় যেমন জন্ম নিবন্ধনে জন্মসাল সমস্যা, ওটিপি সমস্যা, আপনাদের মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারতেছেন না, রিম্যাপিং করতে পারতেছেন না, কয়টা থেকে কয়টা পর্যন্ত জন্ম নিবন্ধন আপনারা নিবন্ধন রেজিস্টার করতে পারবেন, এই বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোকপাত করার চেষ্টা করব। তা আমি আজকে প্রথমেই যে কথাটি নিয়ে আলোচনা করব, আমাদের নতুন সার্ভার বিডিআরআই সফটওয়্যারে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন আপডেট দিচ্ছে, যে আপডেটগুলোর কারণে আমরা বিভিন্ন সময়
এই কলাতলার কাছে থেকে ফিরে আবার বাইর গেছে, এটা এটা কি আসলে মনে হয়।
আর এই বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে আপনি আরো বিভিন্ন রকমের বিষয়গুলো এখান থেকে জানতে পারবেন। আপনি মৃত্যু নিবন্ধনের বর্তমান যে সমস্যা, এই সমস্যাগুলোর বিশেষ করে মৃত্যু নিবন্ধনটা আবেদন করা যায় না।
এটা।
একবারই মৃত্যু নিবন্ধন যদি আপনি আবেদন করেন, সেই আবেদনটা যদি ভুল হয় তাহলে আপনি কি করতে হবে, সেই মৃত্যু নিবন্ধনটা আগে পেমেন্ট দিতে হবে, পেমেন্ট দিয়ে সেটা তারপরে রিজেক্ট করতে হবে। পেমেন্ট যদি আপনি না দেন তাহলে আপনার ভুল আবেদনটি রিজেক্ট হবে না। এটা এই আমাদের বিডিআরএস সফটওয়্যারের নতুন একটি আপডেট এসেছে। এর পরবর্তীতে আরেকটা আপডেট এসেছে, এটা শুধু মৃত্যু নিবন্ধনেই ছিল, কিন্তু এখন আবার এটা জন্ম নিবন্ধনে নতুনের ক্ষেত্রে এরকম হচ্ছে। এখন পরবর্তীতে যে নিবন্ধনে আরও কিছু আপডেট আসবে, সেই আপডেটের মধ্যে বিশেষ করে আপনার সংশোধনী আবেদন, নতুন জন্ম নিবন্ধন আবেদন, এগুলোর প্রত্যেকটাই আপনাকে রিজেক্ট না করা পর্যন্ত আপনি দ্বিতীয়বার আবেদন করতে পারবেন না। এরপর আরও বিশেষ কিছু পরামর্শের জন্য আপনাদের আমি আরেকটা বিষয় আপনাদের সাজেস্ট করতে চাই, যারা আপনারা ভুল জন্ম নিবন্ধন করেছেন, অর্থাৎ আপনারা চাচ্ছেন একটা জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে বা আমার জন্ম নিবন্ধন নাম্বার একটা হওয়ার কথা, আপনারা আরেকটা নাম্বার ভুল ক্রমে দিয়ে করে ফেলেছেন। যদি এরকম হয়, এই রিম্যাপিংটা আমাদের নতুন আপডেট যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটাতে বন্ধ রয়েছে। এই সফটওয়্যারটাতে আপনি চাইলে রিম্যাপিং আর করতে পারবেন না, রিম্যাপিংটা খুব সম্পূর্ণই নিষেধ। এর পরবর্তীতে আপনার যে বিষয়গুলো আপনি আর বিষয় আপনি এই নতুন সফটওয়্যারটিতে দেখতে পারবেন, এই সফটওয়্যারটির মধ্যে বিশেষ করে আরও আপডেটের মধ্যে বিশেষ আপডেট যেটি, সেটা হচ্ছে আপনি জন্ম নিবন্ধনের জন্মসাল আপনি চেঞ্জ করতেছেন একবার, দুবার, তিনবার এবেলায় যায় সেটা আপনি আর কি করতে পারবেন না, এই জিনিসটা আর আপনি আবেদনই হবে না। অর্থাৎ আমাদের এই সার্ভারটা সর্বোচ্চ দুইবার আবেদন করা যায়, দুইবার সংশোধন করা যায়, এটা মাঝে মাঝে দেখাচ্ছে, মাঝে মাঝে চারবারও দেখাচ্ছে। তবে যদি আপনি সর্বোচ্চ সীমায় পৌঁছে যান, সর্বোচ্চ অবস্থাতে যদি আপনার জন্ম নিবন্ধন আবেদনটা হয়ে যায় এবং দেখা যায় যে আপনি তিনবার চারবার করার পরে ভুল হয়েছে, সেই আবেদনটি আর এখন সংশোধন করা যাচ্ছে না।
এর পরবর্তীতে আরও যে সমস্যাটা হচ্ছে রেজিস্ট্রেশনের তারিখ এবং জন্মসাল। রেজিস্ট্রেশনের তারিখের পরবর্তী সময় যদি আপনার জন্ম নিবন্ধনের জন্মসালটা বেশি হয়ে অর্থাৎ কম হয়ে যায়, আপনার জন্ম নিবন্ধনের রেজিস্ট্রেশনের ডেট হচ্ছে দুই হাজার সাত সাল আর আপনি জন্ম নিবন্ধনের সাল কমিয়ে আট করেছেন, সেই ক্ষেত্রে আপনার এটা সংশোধন হচ্ছে না। এটার আপডেট এখনও আমাদের এই সার্ভারটাতে দেয়নি বা আমরা এখনও এই ধরনের আপডেট পাচ্ছি না। তা আমাদের এই জন্ম নিবন্ধনে বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যা আমরা ফেস করছি। আমাদের বিশেষ করে গতদিন অর্থাৎ আপনার চব্বিশ চব্বিশ ছয় দুই হাজার চব্বিশে নতুন একটা আপডেট এসেছে, অফিস টাইমের বাইরে আর জন্ম নিবন্ধন করা যাবে না। অর্থাৎ কোনো ব্যক্তি যদি চায় সে অর্থাৎ অথরাইজ ইউজার যারা, তারা যদি চায় যে লগ ইন করবে, তারা অফিস টাইমের বাইরে, office time to office time এই কাজগুলো করতে হবে। অফিস টাইমের বাইরে আর জন্ম নিবন্ধন রেজিস্টার করা, আবেদন করা অর্থাৎ লগ ইন করা যাবে না। এই ধরনের একটি বিশেষ বার্তা দিয়েছে, যে বার্তাটি আমি আমার এর আগের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটির শর্ট ডিসক্রিপশনে আমি দিয়েছি। তা আপনারা যদি আপনাদের এই জন্ম নিবন্ধন বিষয়ে বিশেষ কিছু জানার থাকে, সেটা জন্ম মৃত্যু নিবন্ধন হোক, সাল বিষয় হোক, বিভিন্ন রকমের তথ্য বিষয় হোক, যদি আপনাদের বিশেষ কিছু জানার থাকে আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।